হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের বিষয় হলো উপকারী গাছ বা ভেষজ উদ্ভিদের নাম। প্রথমেই আছে নিম গাছ। নিমের পাতা ও ছাল খুবই উপকারী, এ দিয়ে নানা রোগের ওষুধ তৈরি হয়। দ্বিতীয়ত আছে তুলসী গাছ। তুলসী গাছও খুবই ভালো এবং উপকারী। এ থেকে সর্দি, কাশি ও শ্বাসকষ্টের জন্য খুবই ভালো। এরপরে আছে আদা। আদাও খুবই উপকারী। সর্দি হলে বা কাশি হলে তার জন্য আদা খাওয়া খুবই ভালো। এছাড়া এটি পেটের সমস্যার উপশম করে। এরপরেই আছে হলুদ। হলুদেরও আছে অনেক গুণ। এটি জ্বালা বা প্রদাহ কমায়। রূপচর্চার জন্য হলুদ খুবই উপকারী জিনিস। পরেই আছে অর্জুন গাছ বা অর্জুন ট্রি। অর্জুন গাছের ছাল খুবই উপকারী। এটির ব্যবহারে হৃদরোগের ব্যথা কমায়। এরপরে আছে আমলকি বা আমলা ট্রি। আমলকি দৃষ্টিশক্তি বাড়ায় ও দাঁতের ক্ষয় প্রতিরোধ করে। এরপরেই আছে ঘৃতকুমারী বা অ্যালোভেরা। অ্যালোভেরার ব্যবহারে পেটের সমস্যার সমাধান হয় ও হজম শক্তি বাড়ে। এরপর আছে পাথরকুচি। এটি কাটা বা ফোলা স্থানে ব্যবহার করলে খুবই উপকার হয়। তারপরেই আছে থানকুনি পাতা। থানকুনির পাতার ব্যবহারে পেটের সমস্যা ভালো হয় ও হজম শক্তি বাড়ে এবং এটি চুল পড়া প্রতিরোধ করে। বন্ধুরা, ভালো লাগলে আমার ভিডিওটি লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।